Saiful Online English. Recharge your brain.
My dear young learner, how are you? I hope that you are nice by the mercy of Allah. I am also fine. Today I am going to teach you important thing, that is tense. If you want to expert in English, you have to know properly tense and sentence. The ইংরেজি জানতে চাও, you have to know sentence or tense. If you know two things, sentence and sentence, sentence and tense, you will be expert in English. Let us start. Tense. আচ্ছা, আমরা টেন্স নিয়ে আলোচনা করব। মাত্র পাঁচ মিনিটে আমি একটি টেন্স শিখাই দেব। আমরা আজ পাস্ট ইনডিফিনিট, যত ইনডিফিনিট, প্রত্যেকটা টেন্সকে তিন ভাগে ভাগ করেছে: present indefinite, past indefinite, future indefinite. Present continuous, past continuous, future continuous. এইভাবে কয়টি প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। আজকে আমরা পাস্ট ইনডিফিনিট, দুই তিনটি ইনডিফিনিট তুমি জেনে ফেলো, তাহলে আমরা ইংরেজি অনেকটা ডেভেলপ হইতে পারবো। তিনটি ইনডিফিনিট দিয়ে আমরা প্রতিদিনই বেশি বেশি কথা বলে থাকি, দৈনন্দিন জীবনে ব্যবহার করি। Present indefinite, past indefinite, future indefinite. আজকে আমরা যে কথাগুলি আমরা প্রতিদিনই বলি, এই তিন ইনডিফিনিটের মধ্যে বেশি কথা বলি। নাইনটি পার্সেন্ট কথা, বাক্য বা কথা আমরা লিখি বা বলি এই তিন ইনডিফিনিট। তা আজকে আমরা পাস্ট ইনডিফিনিট নিয়ে আলোচনা করব। Past indefinite, past past indefinite indefinite নিয়ে আলোচনা করব। পাস্ট ইনডিফিনিট টেন্স নিয়ে আলোচনা করব। তো পাস্ট ইনডিফিনিট টেন্স হলো কোন টেন্স? যদি বাংলাতে কিভাবে চিনব? ল ম থাকে, ল ম থাকে বাংলা ক্রিয়া শেষে, তাহলে বুঝবে এটা কি পাস্ট ইনডিফিনিট। তাহলে কি থাকবে প্রধানত? ল ম। ল ম যদি থাকে তাহলে বুঝবে এটা কি past indefinite tense. Past indefinite কি থাকবো? ল ম বাংলা ক্রিয়া শেষে। যেমন আমি যদি বলি ল ম, go, went, go, went, gone, এই যে তিনটা ফর্ম আছে ইংরেজিতে, এই ফর্মটা ব্যবহার করা হয় ভার্বের two form, go, went, gone. তাহলে কোন ফর্মটা ব্যবহার করবে? সাবজেক্টের পর ওয়েন্ট ব্যবহার করবে, মানে সেকেন্ড ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম মানে পাস্ট ফর্মটা ব্যবহার করবে। তাহলে বুঝবে এটা পাস্ট ইনডিফিনিট সাবজেক্টের পরে। আর বাংলা কি এসে কি থাকবে? ল ম, ল ম। যেমন আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি আমি বা সে, আমি গিয়ে, আমি সেখানে, আমি সেখানে গিয়েছিলাম, গিয়েছিলাম, সি গিয়ে ছিলাম, এই যে ল ম আছে ছিলাম, আমি সেখানে গিয়েছিলাম। এটা হলো বাংলা ক্রিয়া, তোমার লক্ষ্য রাখতে হবে বাংলা ক্রিয়াটা বাক্যের শেষে থাকে, আর ইংরেজি লেখার সময় সাবজেক্টের পরেই বাংলা ক্রিয়াপদটা নিয়ে আসতে হবে। এস বি, এস তে সাবজেক্ট, বিতে ভার্ব। আমি সেখানে গিয়েছিলাম, সেখানে কি আছে? ল ম আছে। তাহলে ইংরেজিতে কি হবে? আমি বা সে সেখানে, আমি গিয়েছিলাম বা সে সেখানে গিয়েছিল। তাহলে যদি বলি সে সেখানে গিয়েছিল, তাহলে সে ইংরেজি কি? হি। সে সেখানে গিয়েছিল, হি, হি। তাহলে গো লিখবো না ওয়েন্ট লিখবো? He went, he went, he went there, সে সেখানে গিয়েছিল। সে স্কুলে গিয়েছিল, he went to school. তাহলে এই যে মূল ক্রিয়াটা কি হলো? Past form. তাহলে তো পাস্ট ইনডিফিনিট কোনো সাহায্যকারী ভার্ব থাকে না, কিন্তু যখন এটিকে প্রশ্নবোধক করা হয় বা নেগেটিভ করা হয় তখন এর পেটে একটা সাহায্যকারী ভার্ব থাকে পাস্ট ফর্মের পেটে। সেই পাস্ট ফর্মের সাহায্যকারী ভার্বটার নাম হলো did. Did এটা নেগেটিভ করার সময় বা ইন্টারোগেটিভ প্রশ্নবোধক করার সময় এই সাহায্যকারী ভার্ব নিয়ে আসতে হবে। সেই পাস্ট ফর্মের সাথে সাহায্যকারী ভার্ব কি থাকে? ডিড. ওর পেটে কি থাকে? একটি মাত্র সন্তান থাকে, সে হলো ডিড. তাহলে আমি সেখানে গিয়েছিলাম, I went to, I went there. যদি বলো আমি সেখানে গিয়েছিলাম না, নেগেটিভ করলাম, তাহলে বা সে সেখানে গিয়েছিল না, তাহলে কি হবে? হি, ওই যে ডিড বসাই দাও, he did not, He did not. এই সাহায্যকারী ভার্বটা সাবজেক্টের পরেই বসাইতে হবে, তারপরে না। তাহলে he did not go there, he did not go there, সে সেখানে গিয়েছিল না। কিন্তু দেখো এখন আর ওয়েন্ট থাকবে না, did not বসালে ওয়েন্ট থাকবে না, সেটি কি হবে? প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে। তাহলে ওয়েন্টে কি হয়ে গেল? গো হয়ে গেল। তাহলে সে সেখানে গিয়েছিল, he went there. সে সেখানে গিয়েছিল না, নেগেটিভ করলে আমরা he did not go there. এখন যদি প্রশ্নবোধক করি তাহলে এই ডিডটা তুমি সাবজেক্টের, এই যে ডিডটা সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে। সে সেখানে গিয়েছিল, সে কি সেখানে গিয়েছিল? Did, did he, did he go there, সে কি সেখানে গিয়েছিল? Did he go there, সে কি সেখানে গিয়েছিল? আমি সেখানে গিয়েছিলাম, I went there. আমি সেখানে গিয়েছিলেন মা, I did not go there. সে সেখানে গিয়েছিল, he went there. সে সেখানে গিয়েছিল না, he did not go there, he did not go there. সে সেখানে গিয়েছিল না। সে কি সেখানে গিয়েছিল? Did he go there? এখন যদি ইন্টারোগেটিভ নেগেটিভ একসাথে করি, didn't he go there, didn't, didn't he go there, সে কি সেখানে গিয়েছিল না? সে কি সেখানে গিয়েছিল না? তাহলে সে সেখানে গিয়েছিল, আমরা চারটি ফর্মে করি একটা বাক্যকে চারটি ফর্মে করব। সে সেখানে গিয়েছিল, he went there. সে সেখানে গিয়েছিল না, he did not go there. সে কি সেখানে গিয়েছিল? Did he go there? সে কি সেখানে গিয়েছিল না? Didn't he go there? তাহলে আমরা পাস্ট ইনডিফিনিট আমরা বুঝতে পারলাম সহজে। এখানে সাহায্যকারী ভার্ব, একটি মাত্র সাহায্যকারী ভার্ব নেগেটিভ, সেটা হলো কি ডিড, সেটা হলো কি ডিড, এটা নেগেটিভের সময় থাকে। আবার পাস্ট ইনডিফিনিট, এটা আমরা কি, এটা অ্যাকশন বাক্য শিখলাম, যে বাক্য দ্বারা কোনো কাজ করা বোঝাইছে। আবার কিছু বাক্য আছে যেটা দ্বারা কাজ করা বোঝায় না। তখন যেমন আমরা গো ওয়েন্ট গন লিখলাম, এখন আমরা একটা বি ভার্বে ব্যবহার শিখব, যেমন এম, এম is আর, এটা পাস্ট ফর্ম হলো was were, was were. Past participle হলো বিন, পাস্ট পার্টিসিপল হলো বিন। যদি কেউ কোনো স্থানে ছিল বা ছিল, ছিলেন, তখন কি ওয়াজ ওয়ার বসে, এটাও পাস্ট ইনডিফিনিট। যেমন আমি, আমি বাড়িতে ছিলাম, I was, I was at home, I was at home. আমি স্কুলে ছিলাম, I was in the school. আমি ঢাকা ছিলাম, I was in Dhaka. তাহলে কেউ কোনো স্থানে ছিল তখন আমরা বি বার ওয়াজ ওয়ার বসাবো। কি বসাবো? ওয়াজ এবং ওয়ার। ছিলাম বললে কোনো স্থানে ছিলাম। আবার যদি কারো কাছে কোনো কিছু ছিল, এটাও পাস্ট ইনডিফিনিট, তখন আমরা হ্যাভ অর্থ আছে, হ্যাভ অর্থ আছে, ছিল ইংরেজি কি had, R past participle form had. যেমন তার একটি বাড়ি ছিল, হি, তা he had, he had, তার একটি গাড়ি ছিল, he had a car, he had a car. কারো কোনো কিছু ছিল তখন কি বসাবো আমরা? হ্যাড বসাবো, আর নিজে ছিল ওয়াজ ওয়ার বসাবো। এইগুলি পাস্ট ইনডিফিনিট Tense। যখন এইগুলি দ্বারা কোনো অ্যাকশন বোঝাবে না, যখন অ্যাকশন বোঝাবে না, কেউ নিজে ছিল কোনো স্থানে ছিল তখন ওয়াজ ওয়ার, বা কেউ নিজে কোনো কিছু ছিল, সে ধনী ছিল, গরিব ছিল, ডাক্তার ছিল, তখন কি ওয়াজ ওয়ার বসবে। আর কারো কাছে জিনিস ছিল, এটাও পাস্ট ইনডিফিনিট, তখন কি বসাবো? সাবজেক্ট পরে had. No more today, thank you.